আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। অনেক দিন ধরে আমি একটা প্ল্যান বা ভাবতেছি যে আপনাদের মাঝে কিছু ট্রিক্স শেয়ার করব। ট্রিক্সটা হলো যে কিভাবে আপনারা কম খরচে ট্যুরিস্ট ভিসায় বিভিন্ন দেশে আপনারা ঘুরতে পারেন। তো আমি আপনাদের মাঝে আসলে কিছু ট্রিক্স শেয়ার করবো। এই ট্রিক্সগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু খুবই কম টাকায় বা অল্প টাকায় কিন্তু আপনারা বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা বা ট্যুরিস্টে আপনারা ঘুরতে পারবেন। তা আসলে ট্রিক্সগুলো কি, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটিতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা আপনারা ফার্স্টে ক্লাস পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে একটু হলেও হয়তো আপনার কাজে আসতে পারে আমার এই ভিডিওর এই ট্রিক্সগুলো, যেটা ফলো করলে হয়তো আপনারা যারা ট্যুর প্ল্যান করছেন যে বিভিন্ন দেশে যাবেন ট্যুর প্ল্যান করে, তাদের জন্য হয়তো একটু কাজে আসতে পারে। তা চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা my probashi ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো যারা বিভিন্ন ট্যুর প্ল্যান করে বিভিন্ন দেশে যাওয়ার কথা ভাবছেন তাদেরকে একটা কথাই বলবো, এক্সাম্পল হিসেবে আপনি সিঙ্গাপুর যাবেন ট্যুরিস্টে। তো আপনাকে সিঙ্গাপুর যাওয়ার আগে অবশ্যই আপনাকে 2 মাস আগে প্ল্যান করতে হবে, 2 থেকে 3 মাস আগে। যদি আরও লং টাইম হয় তাহলে আরও ভালো হয়। কী জন্য আপনি প্ল্যান করবেন? যেরকম আপনি যদি একটা প্লেন টিকিট কাটেন, এক্সাম্পল হিসেবে আপনি ট্যুরিস্ট ভিসায় যাবেন সামনের মাসে, যেরকম আপনি জুন মাসে যাবেন ট্যুরিস্ট ভিসায় সিঙ্গাপুর। এখন জুন মাসের 10 তারিখে যাবেন আপনি সিঙ্গাপুর ট্যুরিস্ট ভিসায়। তাহলে আপনি যদি জুন মাসের 5 তারিখ থেকে 7 তারিখে আপনি যদি টিকিট কাটেন তাহলে কি হবে, আপনি যদি এয়ারের টিকিট কাটেন, এয়ারলাইন্সের, যে কোনো এয়ারলাইন্সের, তাহলে আপনার ওই সময়টা আপনার টিকিটের দামটা কিন্তু অনেক বেশি থাকবে। যেহেতু মনে করেন যে আপনার যাওয়ার ডেট থেকে শুরু করে আপনি যে ডেটের টিকিট কাটছেন ওইটা কাছাকাছি ডেট, এই জন্য কিন্তু আপনার টিকিটের দামটা অনেক বেশি থাকবে। এই জন্য আপনাকে ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনাকে জাস্ট আপনি যেখানে যান না কেন ট্যুরে যাওয়ার, যে কোনো দেশে যাওয়ার আগে 2 থেকে 3 মাস আগে প্ল্যান করতে হবে। প্লাস টিকিটটা আপনি চেষ্টা করবেন 1 থেকে 1.5 মাস আগে বুকিং দেওয়ার জন্য। তাহলে কি হবে, এখানে কিন্তু অনেক একটা আপনি সেভ করতে পারবেন আপনার টিকিটের টাকাটা অনেকটা, প্রায় আপনি মনে করেন যে এখানে 30% মনে করেন যে আপনার টিকিটের টাকাটা সেভ করতে পারবেন। যেরকম আমরা মনে করেন যে যেহেতু আমরা টিকিটের এখানে মনে করেন যে একটা কেনা বেচার একটা লেনদেন করি, আমরা তো মনে করেন যে এখানে কিছু একটা জানি। যেরকম মনে করেন যে আপনি যদি সময় যেরকম আপনি যাবেন 10 তারিখে, 8 তারিখে যদি টিকিট কাটেন অনেক বেশি, এক্ষেত্রে দেখা যায় আপনি যদি 1 থেকে 1.5 মাস আগে টিকিট বুকিং দেন প্রায় 30 থেকে 40% কমে আপনি টিকিট বুকিং দিতে পারবেন। তো এটা হলো একটা ফার্স্ট অফ অল ফার্স্ট একটা ট্রিক্স। অবশ্যই আপনারা যারা ট্যুরে যাওয়ার কথা ভাবছেন যে কোনো দেশে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন টিকিটটা 1 থেকে 1.5 মাস আগে বুকিং দেওয়ার। প্লাস আপনারা যে কোনো দেশে যান না কেন আপনারা চেষ্টা করবেন ট্যাক্সি থেকে, ট্যাক্সি, গ্রাব, উবার এইগুলো ইউজ করবেন, বাট কম। যদি আপনারা এলআরটি, এমআরটি, ট্রেন যেগুলোই পান না কেন, যে যে দেশে মনে করেন যে এক এক নামে ডাকে, তো আপনারা চেষ্টা করবেন এইগুলো ইউজ করার জন্য। আপনি দূরত্বে যেখানে যান না কেন চেষ্টা করবেন, আসলে মনে করেন যে আপনি যদি এরকম বাংলাদেশে আপনারা যেটা ব্যবহার করতেছেন মনোরেল, এটা কিন্তু অনেক দেশে আছে বর্তমান, অনেক এশিয়া ইউরোপ অনেক দেশে কিন্তু আছে। এটা কিন্তু সেমই, অনেক দেশে কার্ড সিস্টেম, আবার অ্যামাউন্ট আপনি যদি টাকা দিয়ে বিভিন্ন মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা টিকিট পারচেস করতে পারবেন বা টিকিট কাউন্টারে কিন্তু আপনারা টিকিট পারচেস করতে পারবেন। আপনি যদি ইংলিশ জানেন, আর অবশ্যই ট্যুরে গেলে কিন্তু অনেকে কিন্তু ইংলিশ না জানলে কিন্তু আসলে ট্যুরে যাওয়ার কোনো ফিলিংস বা মজা থাকে না। আসলে মনে করেন যে কোনো দেশে যাওয়ার জন্য ট্যুরিস্টে যারা ট্যুর করেন তারা কিন্তু প্রায়ই আপনার 90% লোকই কিন্তু ইংলিশ মোটামুটি ভালো জানেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কোনো দেশে যেয়ে ট্যাক্সি, গ্র্যাব, উবার এই ধরনের কোনো মনে করেন যে অনলাইন এইগুলো পোর্টাল না ব্যবহার করতে আপনারা চেষ্টা করবেন সবসময় মনে করেন যে আপনার এলআরটি, এমআরটি, মনোরেল, ট্রেন এগুলো ইউজ করার জন্য। এখানে যেরকম আপনি যদি এক্সাম্পল হিসেবে ট্যাক্সি মনে করেন যে এক শহর থেকে আরেক শহরে যান, যদি আপনার ওটা 20 কিলোমিটারের ভিতরে হয় এক্সাম্পল হিসেবে, তাহলে মনে করেন যে আনুমানিক আপনার না হলেও মনে করেন যে 100 এক্সাম্পল হিসেবে বাংলাদেশি টাকায় মনে করেন যে 2 থেকে 3 হাজার টাকা আসবে। এটা এক্সাম্পল হিসেবে বাংলাদেশিদের জন্য এক্সাম্পল হিসেবে। এই ক্ষেত্রে দেখা যায় আপনি যদি মনোরেল, এলআরটি, এমআরটি, বাস ব্যবহার করেন, এখানে আপনি মনে করেন যে 200-300 টাকায় কিন্তু যাইতে পারতেছেন বা 100-150 টাকায়। এখানে কিন্তু আপনি অনেক একটা সেভ হয়ে যাচ্ছে আপনার টাকাটা। এটা হলো আরেকটা ট্রিক্স। এবং আরেকটা ট্রিক্স আমি আপনাদেরকে বলবো, এটা খুবই ইম্পর্ট্যান্ট। লাস্টে আরও কিছু ট্রিক্স আছে, অবশ্যই এই ট্রিক্সগুলো আপনারা শুনবেন। যেরকম আরেকটা ট্রিক্স হলো আমরা বিভিন্ন দেশের ট্যুরিস্টে গিয়ে, সেটা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ হোক বা ইউরোপ যে কোনো দেশ হোক, আমরা ট্রাই করি আমরা VIP 5 star hotel, VIP হোটেলে খাওয়ার জন্য। এখানে দেখা যায় আমাদের মিডিয়াম যে হোটেলগুলো আছে ওইখানে কিন্তু ভালো রান্না করা হয় বা ভালো স্বাদের রান্না করা হয়। এক্ষেত্রে দেখা যায় আমরা চেষ্টা করি 5 স্টার হোটেলে ওইখানে যাই মনে করেন যে আমরা যে খাবারটা খাই আসলে ওই খাবারটা ভালো একটা স্বাদ না। এক্ষেত্রে দেখা যায় নিম্নমানের যে হোটেলগুলো আছে ওইখানে খাবারের দামও কম, প্লাস খাবারের স্বাদটা অনেক বেশি। তো এখানে আপনি যদি নিম্নমানের হোটেল খোঁজেন, আপনি গেছেন ট্যুরিস্ট, আপনার তো বেড়াইতে হবে, আপনার এখানে মনে করেন যে ভালো মন্দ খাওয়ার আসলেও এটা মনে করেন যে আপনার অ্যামাউন্টের উপর ডিপেন্ড করে। আপনার যদি অনেক বিপুল পরিমাণ অর্থ থাকে তাহলে আপনি করতে পারেন। আর যাদের মোটামুটি ভালো অর্থ নেই, কম খরচে আপনারা ট্যুর করতে চান, তারা চেষ্টা করবেন নিম্নমানের মোটামুটি ভালো যেসব হোটেল আছে ওই হোটেলেও কিন্তু ভালো মনে করেন যে ভালো স্বাদের রান্না করা হয়, তা আপনারা চেষ্টা করবেন ওই ধরনের হোটেল ব্যবহার করে আপনারা ব্যবহার করবেন। বিভিন্ন ধরনের 5 স্টার হোটেলে, যেরকম আপনি 5 স্টার হোটেলে একটা জিনিস খাইতে চান, ওইখানে মনে করেন যে জাস্ট এক্সাম্পল হিসেবে আপনি মনে করেন ওইখানে একটা চিকেন ফ্রাই খাইতে গেছেন, 5 স্টার হোটেলে খাইতে গেলে মনে করেন যে বাংলাদেশি টাকায় দেখা গেলো আপনার 1000-1200 টাকা বিল হয়ে যাবে। নর্মাল একটা হোটেলে খাইতে চান 400-500 টাকায় আপনি পেয়ে যাবেন। এটা এক্সাম্পল হিসেবে এক এক দেশের টাকার এক এক রকমের সিস্টেম। ওকে, এটা গেল আপনার হোটেলের সিস্টেম। আরেকটা সিস্টেম হলো গিয়ে আপনি ট্যুরে যাচ্ছেন, ট্যুরে যাওয়ার আগে আপনার আশেপাশের যারা বন্ধু আছে, বা বন্ধুবান্ধব যাই বলেন না কেন, তাদের সাথে একটু পরামর্শ করবেন। পরামর্শটা এই জন্য করবেন, এক্সাম্পল হিসেবে, বন্ধু আমি সিঙ্গাপুর যাব, কে আমি নেপাল যাব, আমি থাইল্যান্ড যাব, কি আমি ইন্দোনেশিয়া যাব, মালয়েশিয়া যাব, তা এরকম তাদেরকে সাজেস্ট করবেন। তারা যদি যায়, যেরকম আপনি যদি ট্যুরিস্টে এক জায়গায় যেরকম গেছেন, এক্সাম্পল হিসেবে থাইল্যান্ড গেছেন, এখানে যদি আপনি চারজন মিলে যান তাহলে কি হবে, এক্সাম্পল হিসেবে থাইল্যান্ড যেহেতু আপনি মনে করেন যে রাস্তায় তো ঘুমাচ্ছেন না, আপনাকে অবশ্যই হোটেলে থাকতে হবে। হোটেলে অনেক সময় দেখা যায় সিঙ্গেল একটা রুমে ভাড়া এক্সাম্পল হিসেবে বাংলাদেশি টাকায় ৫,০০০ টাকা। আপনি এই ক্ষেত্রে যদি একটা ডাবল রুম নেন চারজনেরটা, ওইটাও মনে করেন যে দেখা গেলো ৭ থেকে ৮,০০০, ৭,০০০ টাকা। তাহলে যদি এটা চারজনে আপনি যদি ভাগ করেন তাহলে পড়তেছে কয়েক টাকা করে, ১,৫০০ টাকা করে পড়ে না। তাহলে আপনি ৫,০০০ টাকা একজন গেলে আর এখানে কোনো ১,৫০০ টাকা। তো আপনি যদি চারজন মিলে ট্যুর করেন এখানে কিন্তু অনেক একটা সেফ হয়ে গেল। প্লাস আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করেন, আমরা জানি মূলত ট্যাক্সিতে মনে করেন যে প্রায় ৩ থেকে ৪ জন চড়া যায় সামনে পিছনে দিয়ে। তা আপনি যদি একা এক জায়গা থেকে আরেক জায়গা ভিজিট করেন, এক শহর থেকে আরেক শহরে, আপনার কাছ থেকে নেবে দেখা গেল ২,০০০ টাকা, আপনার একারই যাচ্ছে। এক্ষেত্রে যদি আপনি চারজন মিলে যান, চারজনে গেলে মাত্র ৫০০ টাকা করে, এখানে কিন্তু অনেক একটা সেভ আপনার থাকছে। তাহলে চেষ্টা করবেন আপনারা একটা গ্রুপ মিলে ট্যুর করতে। এক্ষেত্রে দেখা যাবে আপনারা রুম কস্টটাও কম আসবে, যাতায়াতের খরচ কস্টটাও কম আসবে। প্লাস অনেক সময় আপনারা যেসব এজেন্সি মাধ্যমে অথবা যারা নিজে জমা দেন ভিসা করার জন্য তাদেরটা তো ভালো, আর যারা এজেন্সির মাধ্যমে ভিসা করেন তারা অনেক সময় দেখা যায় আপনারা একসাথে যদি একটা গ্রুপ মিলে ভিসা বা হোটেল বুকিং দেন তাহলে এখানে অনেক একটা পার্সেন্ট ছাড় পাওয়া যায়। প্লাস টিকিট কাটলেও কিন্তু অনেক একটা পার্সেন্ট ছাড় পাওয়া যায়, গ্রুপ টিকিট পাওয়া যায়। তো এক্ষেত্রে চেষ্টা করবেন আপনারা গ্রুপ মিলে আপনার একটা ট্যুরে যাওয়ার একটা ব্যবস্থা করবেন। তো এখানে আমরা ট্যুরে আসলে মনে করেন যে কম খরচে ট্যুরে যাব বা কম খরচে ট্যুর করার সিস্টেমটা হলো এইগুলি, যে আমাদেরকে অবশ্যই ট্যুরে যাওয়ার ১ থেকে ১.৫ মাস আগে টিকিটটা বুকিং দিয়ে রাখতে হবে। প্লাস আমাদেরকে মনে করেন যে ওইখানে যেয়ে বিভিন্ন ধরনের অনলাইন যে পোর্টালগুলি আছে, যেরকম আপনার উবার, ট্যাক্সি, আর যদি আপনি একা যান, সিঙ্গেলই যান, তো এইগুলো আপনারা যদি মনে করেন যে বোঝেন তাহলে আপনারা MRT, LRT, monorail train use করবেন, বাস। আর যদি না বোঝেন তাহলে চাইলে এগুলো ইউজ করতে পারেন। যদি মনোরেল এগুলো যদি ইউজ করেন সেক্ষেত্রে দেখা গেলো আপনার অ্যামাউন্টটা অনেকই সেভ থাকবে। প্লাস 5 স্টার হোটেল আপনারা চাইলে এইগুলো ব্যবহার না করে আপনারা নর্মালি হোটেল ব্যবহার করবেন, ওইখানেও কিন্তু স্বাদের ভালো ভালো খাবার পাওয়া যায়। প্লাস আরেকটা হলো কি যে আপনারা একা ট্যুর না করে আপনারা চাইলে আপনার আশেপাশে বন্ধুদেরকেও সাজেস্ট করতে পারেন যে চলো আমরা একসাথে ট্যুরে যাই। এক্ষেত্রে দেখা গেলো আপনার একই সাথে গেলে পরে একই জায়গায় একটা হোটেলে একটা ডাবল রুম নিলে, ওইখানে কিন্তু একটা ডাবল রুম নিলে পরে চারজন বা দুইজন বা তিনজনে যদি আপনারা ভাড়া দেন তাহলে কিন্তু ভাগ করলে মনে করেন যে অনেকটা সেভ হবে আপনার টাকাটা। প্লাস আপনারা যদি এক শহর থেকে আরেক শহরে মনে করেন ট্যাক্সি ভাড়া করে যান, চারজনে যদি যান তাহলে মনে করেন যে ২,০০০ টাকা হলে ৫০০ টাকা করে, আর আপনি যদি একা যান তাহলে একারে ২,০০০ টাকা চলে যাচ্ছে। তো এইভাবে কিন্তু মূলত কিন্তু আমরা কম খরচে কিন্তু ট্যুর করতে পারি বিভিন্ন দেশে।
তো এই ছিল আজকের ট্রিক্সটা। তো আজকের ট্রিক্সগুলো আপনাদের কাছে কেমন লাগছে? পরবর্তীতে যদি আপনারা এরকম ধরনের কোনো ট্রিক্স চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি কমেন্ট করবেন। আর আমাদের my probashi mobile অ্যাপসটা যারা ডাউনলোড করেনি অবশ্যই my probashi অ্যাপসটা ডাউনলোড করবেন। ওইখানে বিভিন্ন ধরনের আপনারা আপডেট জানতে পারবেন, প্লাস বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের ভিসা আপনারা চেক করতে পারবেন।